প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আরও একটি নতুন মাছের রেণুপোনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। এগুলোকে আজকে আমরা ডেলিভারি দিব কুমিল্লাতে। তাই আমরা পুকুর থেকে এই পোনাগুলো আজকে উঠেছি। এগুলো এই পোনাগুলোর সাইজ রয়েছে আপনারা আমাদের কাছে বর্তমানে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লাইনের পোনা। তো আপনারা চাইলে এর থেকে বড় লাইনের পোনাও নিতে পারবেন, যেমন পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার লাইনের পোনাও আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে রেণু পোনাও নিতে পারবেন। তো এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা গুলশা মাছ চাষ করতে চান, গুলশা মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের পোনাই রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, ট্যাংরা, ভিয়েতনামি শৈল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, তারপর হচ্ছে আয়ের, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, কই কাপ। আপনারা চাইলে কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের কাছে। আপনারা চাইলে নিজে বসে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা ঘরে বসে ওই পোনাগুলো পেতে পারেন। তো তাই দেরি না করে চলে আসুন আমাদের কাছে। ভিডিও স্ক্রিনের নাম্বারে বা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, অনেকে আমাকে জিজ্ঞাসা করে এই গুলশা মাছ চাষ সম্পর্কে, গুলশা মাছ কীভাবে চাষ করব বা গুলশা মাছকে কী খাবার দেব। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা গুলশা মাছ চাষ করতে চান তারা পুকুরটি ভালোভাবে প্রস্তুত করবেন। পুকুরটি প্রস্তুত করার নিয়ম হচ্ছে, আপনার যদি পুকুরে পানি থাকে তাহলে পানির উপরে আপনি শতাংশ প্রতি তিনশো থেকে চারশো গ্রাম চুন দিবেন এবং কি দুইশো থেকে তিনশো গ্রাম ডিপি ডিএসপি সার দিবেন। সার দেওয়ার পর আপনি দুই দিন বা তিন দিন পরে আপনি এই পোনাগুলো দিতে পারবেন। আর যাদের পুকুরে পানি নাই, একদম শুকনা, তারা সেম এইরকমভাবেই আপনি চুন দিবেন, সার দিবেন, তারপরে আপনি পানি করবেন। পানি করার পর দুই থেকে তিন দিন পরে আপনি এই পোনাগুলো দিতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের কাছে। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ।